আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা ১৩৫০ স্কোয়ার ফিট জায়গার ভেতরে একটা বিল্ডিংয়ের ভিত লেভেল পর্যন্ত কত টাকা খরচ হয় আমরা জানবো এবং ফিনিশিং পর্যন্ত কত টাকা খরচ হয় এবং ছাদ ঢালাই পর্যন্ত কত টাকা খরচ হয় আমরা স্টেপ বাই স্টেপ জানবো। অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আমাদের এখানে ১৩৫০ স্কোয়ার ফিট জায়গার ভিতরে ৪টি বেডরুম রয়েছে, একটি কিচেন রুম রয়েছে এবং একটি সিঁড়ি এবং এর সাথে দুইটি টয়লেট আমরা পাবো, একটা অ্যাটাচ টয়লেট, একটা কমন টয়লেট। তো আমরা জায়গাটার মাপ আগে দেখব, এরপর আমরা খরচের বিষয়টা জানবো। তো আমাদের যে রুমগুলো রয়েছে এই রুমগুলোর আমরা মাপগুলো লিখে নেব। আমাদের রুম নাম্বার 1 বা রুম নাম্বার এটা আমরা যদি শুরু করি তাহলে আমাদের 14 ফিট বাই হচ্ছে 12 ফিট এবং এখানে যে বেডরুম রয়েছে এই বেডরুমের মাপ হচ্ছে 14 ফিট বাই 12 ফিট। এরপরে আমরা এখানে একটি বেডরুম পাবো, বেডরুম 3 নাম্বার বা 3 নাম্বার। এই বেডরুমের সাইজ হচ্ছে 14 ফিট বাই 12 ফিট এবং এখানে যে বেডরুম রয়েছে এই বেডরুমের সাইজ হচ্ছে 14 ফিট বাই 12 ফিট। অর্থাৎ এই বেডরুমগুলো কিন্তু একই মাপের এখানে দেখানো হয়েছে। তো আপনারা কম বেশি জায়গা থাকলে কম বেশি করতে পারেন। এরপর আমরা দেখব আমাদের টয়লেটের মাপগুলো। এটা আমরা এই রুমের সাথে করব, এই জন্য এটা অ্যাটাচ টয়লেট, এটা হচ্ছে অ্যাটাচ টয়লেট। আর এই টয়লেটের মাপ হচ্ছে 5 ফিট বাই 7 ফিট। এরপর আমরা কমন টয়লেট করব, এখানে দরজা দেবো অথবা এখানে দরজা দিলে আমাদের এটা কমন হয়ে যাবে। তো আমরা কমন টয়লেটের আমরা সাইজ রেখেছি এখানে 5 ফিট বাই 7 ফিট। আমরা দেখব আমাদের এই মাপটা কতটুকু, এখান থেকে আউট টু আউট আমাদের এই জায়গার ভিতরে করতে গেলে আমাদের 40 ফিট জায়গা লাগবে। যাদের এরকম বড় সড়ো জায়গা দরকার তাদের জন্য কিন্তু এই ডিজাইনটা অনেক ভালো হবে, আপনারা 2 তলা বা 3 তলা করতে পারবেন। তবে আজকে আমরা এই বিল্ডিংটি 3 তলা foundation দিয়ে ভিত পর্যন্ত খরচ দেখাবো আজকে। তো আমাদের এখানে একটি কিচেন রুম রয়েছে, এই কিচেন রুমের আমরা সাইজ দেব। আমাদের এখান থেকে এই অংশটা আপনাদের ইচ্ছা মতো আপনারা দিতে পারেন। আমরা 9 ফিট এখানে ধরবো এবং এখানে ধরবো 8 ফিট। তাহলে আমরা পেয়ে গেলাম আমাদের কিচেন রুম। এরপরে আমরা দেখব আমাদের এই স্টেয়ার বা সিঁড়ি। এই সিঁড়িটা আমরা যে প্রস্থ, এই প্রস্থ আমরা রাখবো, এই এর যে প্রস্থ আমরা 8 ফিট প্রস্থ একটা সিঁড়ি করব। এখন আমাদের আরও কিন্তু জায়গা আছে, এখানে ডাইনিং স্পেস হিসাবে আমরা এই জায়গাটা সুন্দরভাবে ব্যবহার করতে পারবো এবং এখানে আমরা লিভিং স্পেস হিসাবে ব্যবহার করব। আগে বলছি যাদের বড় সড়ো জায়গা দরকার তারা কিন্তু করতে পারেন। আবার দেখা যায় যে সামনের দিকে আমাদের একটা পোর্স রয়েছে, এই পোর্সটা হচ্ছে আপনাদের পছন্দ অনুযায়ী, অর্থাৎ কম বেশি যতটুকু আপনাদের জায়গা আছে ততটুকু আপনারা কিন্তু দিতে পারেন। এখন আমরা মাপ দেখব আমাদের এখান থেকে এই অংশ বা আউট টু আউটের মাপ কত। তো আউট টু আউটের মাপ আমরা 33 ফিট 8 ইঞ্চি। আমাদের 33 ফিট 8 ইঞ্চি হলেই এই বিল্ডিংটি করা সম্ভব। এখন এখানে প্রায় 1350 স্কোয়ার ফিট জায়গা। তাহলে আমরা এখানে কলাম আমাদের কয়টা লাগলো আমরা কলামগুলো একটু দেখে নেব।
আমাদের কলাম সংখ্যা এখানে 16টি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, এখানে 16টি কলম দিতে হবে। আর একটা কথা যে আমাদের এই বিল্ডিংগুলো এক একটা বিল্ডিংয়ের কিন্তু এক রকম খরচ হতে পারে। অর্থাৎ আমরা 1000 স্কোয়ার ফিট একটা building যদি করি, সেটা একতলা ফাউন্ডেশনের জন্য একরকম খরচ, দুইতলার জন্য একরকম খরচ, তিনতলার জন্য একরকম খরচ, এরকম খরচ কিন্তু আলাদা আলাদা হবে। আবার দেখা যায় যে ফাউন্ডেশনের যে জায়গায় foundation হবে বা মাটির কন্ডিশনের উপরও কিন্তু এই খরচটা আলাদা আলাদা হবে। আবার দেখা যায় যে এক এক জায়গার ডিজাইনার বা এক এক জায়গার ইঞ্জিনিয়ার যারা design করে তাদের ভিতরেও কিন্তু তফাৎ হতে পারে খরচের। এক একজন এক এক থিওরিতে করে থাকে, এক একজন এক একভাবে করে থাকে। এই কারণে কারো খরচের সাথে কোনো খরচ মিল হবে না, এই জিনিসটা আপনাকে বুঝতে হবে। তবে আমরা যে ভিডিওগুলো দেই বা খরচগুলো দেখাই এটা ধারণা নেওয়ার জন্য আপনারা নিতে পারেন, তবে খরচ আপনার সবসময় বরাবর একই থাকবে না, কম বেশি হবেই। তো আমরা এখন দেখব আমাদের জায়গা কতটুকু দরকার হবে এই বিল্ডিংটির জন্য। তো আমরা এখানে লিখতে পারি আমাদের এরিয়া হচ্ছে 40 ফিট এবং এই দিক দিয়ে হচ্ছে আমাদের 33 ফিট 8 ইঞ্চি। তাহলে আমরা প্রায় এখানে 1350 স্কোয়ার ফিট জায়গা পাবো এই বিল্ডিংটি করার জন্য। এখন অনেকেই শতক হিসাবে চিনে থাকেন, আমরা শতকে কত টাকা খরচ মানে কত জায়গা হবে আমরা দেখব। এটা প্রায় আপনার 3 শতক জায়গার উপরে, 3 শতক জায়গা হলে কিন্তু এরকম বাড়ি দিতে পারবেন আপনারা। এখন অনেকেই কাঠা হিসেবে চেনেন, তাহলে কাঠার জন্য আমরা 1.88 কাঠা, তাহলে এই যে আপনার এক কাঠার বেশি অর্থাৎ প্রায় 2 কাঠার কাছাকাছি জায়গা হলে কিন্তু এই বিল্ডিংটি আপনারা করতে পারবেন। এখন আমরা এই ফাউন্ডেশনটা কয়তলা দেব, আমরা আগেই তো বলেছি যে আমাদের এখানে যে foundation হবে তা হচ্ছে তিনতলা, তিনতলা foundation দেব। এখন আমরা ভিট লেভেল পর্যন্ত অর্থাৎ আমরা গেট বিম ঢালাই পর্যন্ত এই হিসাবটা করব। আর এই হিসাব করার জন্য আমাদের rod প্রয়োজন হবে। এখানে আমরা রডের বা reinforcement এর হিসাবটা লিখব। reinforcement আমাদের এখানে টোটাল এতটুকু পর্যন্ত এখানে প্রায় 5 টন rod লাগবে। তাহলে 5 টন rod হলে কিন্তু আমরা ভিটি লেভেল পর্যন্ত এই বিল্ডিংটি করতে পারি। আবার বলবো যে আমরা যেহেতু এখানে তিনতলা foundation দিয়েছি, এখানে কিন্তু বেজের rod হবে 16 mm ডায়া, এখানে 16 mm ডায়া হবে এবং কলামে আমরা 16 mm ডায়া rod ব্যবহার করব। এবং যে স্টিরাপ বা কলাম এবং গেট বিমের যে স্টিরাপ বা চুড়ি বা রিং বলেন, এগুলো আমরা 10 mm ডায়া rod ব্যবহার করব। এইভাবে কিন্তু এই যে foundation থেকে শুরু করে ভিট লেভেল পর্যন্ত অনেকের দেখবেন যে ভিট লেভেল মাটি থেকে 2.5 ফিট 3 ফিট বা কম বেশি কিন্তু হতে পারে, তখন কিন্তু খরচটাও আপনার কম বেশি হবে। আমরা খরচটা জানবো এখন।
তাহলে আমাদের এখানে খরচ আমরা যদি কস্টগুলো বের করি, তাহলে আমরা এর যে foundation তিনতলা, আমরা জানি যে তিনতলা foundation দিয়ে আমরা এই বিল্ডিংটি করব। সেই ক্ষেত্রে আমাদের যে গেট বিম বা ভিট লেভেল পর্যন্ত খরচ হতে পারে 12 লক্ষ টাকা। 12 লক্ষ টাকা কম বেশি হতে পারে। 12 লক্ষ টাকা হলে আমরা কিন্তু এই বিল্ডিংটি ভিট লেভেল পর্যন্ত আমরা কাজ করতে পারবো। এরপরে যদি আপনারা যে স্ল্যাব কাস্টিং করেন, যে স্ল্যাব কাস্টিং পর্যন্ত আমাদের কত টাকা খরচ হয় অনেকেই বলে থাকেন। তাহলে স্ল্যাব কাস্টিং পর্যন্ত আমাদের যে খরচ, এটা প্রথমে আমরা ভিট লেভেলে 12 লক্ষ টাকা আসলাম। এবার ছাদ ঢালাই পর্যন্ত আমাদের আরও দরকার হবে 9 লক্ষ টাকা। তাহলে আমরা এই যে 21 লক্ষ টাকা হলে কিন্তু এই বিল্ডিংটির ছাদ ঢালাই পর্যন্ত আমরা করতে পারবো। এরপরে আমরা তিনতলা foundation দিয়ে যদি একতলা কমপ্লিট করি তাহলে কত টাকা খরচ হবে আমাদের গ্রাউন্ড ফ্লোর যদি আমরা কমপ্লিট করি তাহলে আমাদের কমপ্লিট করলে আমাদের কত টাকা খরচ হবে। তাহলে আমরা এখানে কত পেলাম, আমাদের এই যে 21 লক্ষ টাকা আমরা ঢালাই পর্যন্ত পেলাম। তারপরে আমাদের এই একতলা পর্যন্ত এটা 34 থেকে 35 লক্ষ টাকা খরচ হবে মোট। অর্থাৎ আমাদের এই 21 লক্ষ টাকা ধরে আমাদের এই 9 লক্ষ 12 লক্ষ টাকা ধরে কিন্তু 34 থেকে 35 লক্ষ টাকা হলে আমরা এরকম 1350 স্কোয়ার ফিট জায়গা, এই জায়গার ভিতরে কিন্তু আমরা একতলা কমপ্লিট করতে পারি। অনেক সময় দেখা যায় যে অনেক জায়গায় মালামালের স্বল্পতার কারণে কম বেশি হতে পারে। তবে আপনারা যদি এরকম সুন্দর একটি বাড়ি করতে চান এখনকার সময়ে, তাহলে কিন্তু আপনার এই 34 থেকে 35 লক্ষ টাকা একতলা কমপ্লিট করতে খরচ হতে পারে। আবার অনেক সময় মাটির কন্ডিশনের উপর নির্ভর করে, যদি মাটি খারাপ হয় সেক্ষেত্রে কিন্তু খরচের পরিমাণটা বেশি বেড়ে যায়। আবার যদি মাটির কন্ডিশন বা মাটি ভারবহন ক্ষমতা কম হয়, অবশ্যই সেক্ষেত্রে আপনার খরচটাও কমে আসবে। আরও কিছু আছে, অনেকেই মনে করে যে আমরা design করব না, আমরা একজন মিস্ত্রি দিয়ে কাজ করব, তাহলে আমার খরচটা কম হবে। তবে আপনার খরচটা কম হবে ঠিকই, কিন্তু এই জিনিসটা আপনি পরবর্তীতে বুঝতে পারবেন, হয়তো এখন বুঝতেছেন না, যখন আপনার এরপরে অনেক ভাই আমাকে জিজ্ঞেস করেন যে ভাই আমি এইভাবে কাজ করেছি, এর উপরে কি আরও একতলা করা যাবে কি যাবে না। তো এই হচ্ছে ব্যাপার যে অনেক কিছু থাকে যে এইগুলো পরেই চোখে পড়ে কিন্তু সাথে সাথে পড়ে না। আপাতত হয়তো মিস্ত্রিরা আপনার কাছ থেকে টাকা পয়সা নিয়ে আপনাকে করে দিল, তারা একটা foundation দিয়ে করে দিল এবং আপনাকে বলে গেল যে এর উপরে দুইতলা তিনতলা পাঁচতলা পর্যন্ত করতে পারবেন। তবে দেখা যায় যে পরবর্তীতে যখন আপনি এই সম্বন্ধে বুঝবেন বা জানবেন তখন কিন্তু এই কাজটা আপনি করতে পারবেন না। এই কারণে অবশ্যই আপনারা যেখান থেকে পারেন ডিজাইনটা অন্তত করেই নিয়েই কাজটা শুরু করবেন। সেই সাথে আপনার কস্টিংয়ের ব্যাপারটাও আপনারা দেখে শুনে নেবেন, কেননা আপনার কস্টিংয়ের উপরেই কিন্তু কাজের অগ্রগতি হবে এবং কাজগুলো সুন্দর হবে। তো যাই হোক, আমি আবার একটু বলি যে আমাদের এখানে 1350 স্কোয়ার ফিট জায়গার ভিতরে আমরা যদি ভিট লেভেল পর্যন্ত, অনেকে কি করে foundation দিয়ে তার ভিট লেভেল পর্যন্ত কাজটা করে রাখে যাতে করে পরবর্তীতে সহজ হয় এবং যখন টাকা পয়সা হয় তখন বাকি কাজ করে। সেই জন্য আমি এখানে হিসাব দিয়েছি যে আমাদের 12 লক্ষ টাকা হলেই কিন্তু আমাদের ভিট লেভেল পর্যন্ত কাজটা সম্পূর্ণ হবে। এই ভিট লেভেল পর্যন্ত যে গাঁথুনি আছে সেটা সহকারে। এরপরে আমরা যখন ঢালাই কাস্টিং করব, এর সাথে আমরা আরও যোগ দেব 9 লক্ষ টাকা। তাহলে আমাদের এখানে 12 আর 9 হচ্ছে 21 লক্ষ টাকা হলে কিন্তু আমরা ছাদ ঢালাই কমপ্লিট করতে পারবো এবং ফিনিশিং পর্যায়ে কাজ করতে গেলে আমার 34 থেকে 35 লক্ষ টাকা খরচ হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। এরপর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।